আজকের থ্রি পিসটা 100 জন মানুষ দেখবেন, 100 জন মানুষেরই পছন্দ হবে, এত ইউনিক একটা কালেকশন। যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। আসসালামু আলাইকুম, সামনে আসো। বাটিকের ডিজাইন কিন্তু জয়পুরি বা প্রিন্ট সুতি কাপড়ের খুব সুন্দর একটা ডিজাইন। দেখো, ফার্স্টে এইটা দিয়ে আমি ভিডিওটা শুরু করে ফেলি। দেখাতে দেখাতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিতে হলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই, প্রত্যেকটা জিনিস জানাই। পুরো ভিডিওটা দেখবেন, সব জানতে পারবেন। বিশেষ করে হচ্ছে আজকের দামটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে, বাসায় পরার জন্য খুব সুন্দর একটা থ্রি পিস। ফার্স্টে আমরা জামার কাপড়টা দেখে নিই। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, এটা ফ্রন্ট সাইডটা সামনে যেরকম ব্যাক সাইডটাও কিন্তু সেরকমই থাকবে। কালারটা মাস্টার্ডের সাথে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, এটা ব্যাক সাইড। আর একবার নিচে হাতার কাপড়ের অংশ, আমি হাতার কাপড়টা দেখাচ্ছি। এই বর্ডারের ঠিক নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশটা। এবার বাকি অংশগুলো একে একে আপনাদের জন্য দেখাবো। আরেকটা কথা বলবো, অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য, দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। ওড়নাটা দেখাই বা সালোয়ারটা আগে দেখাই। সালোয়ারটা মাস্টার্ড কালারের হবে, আর অবশ্যই আড়াই গজের কাপড় থাকবে সালোয়ার। এটা সালোয়ারটা। ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা দেখলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। যে কোনো ড্রেসের ওড়না যখন সুন্দর হয়, পুরা ড্রেসটা দেখতেও কিন্তু ভালো লাগে। এইটা হচ্ছে, এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। তো ওড়নাটার ডিজাইনটার সাথে জামার কম্বিনেশনটা দেখেন, খুব সুন্দর একটা থ্রি পিস। ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। খুব সুন্দর একটা ডিজাইন। চলে যাবো নেক্সট কালারে। নেক্সট কালারটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, দোকানটা কই সেটা বলতেছি। আমাদের দোকানের নাম হচ্ছে janani bosro bitan। ঠিকানা হচ্ছে ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে। মেরুন কালারের সাথে অ্যাশ কালারের খুব অসাধারণ একটা কন্ট্রাস্ট। এটা জামার কাপড়টা। অবশ্যই চেষ্টা করবেন দোকানে আসার জন্য। যদি দোকানে না আসতে পারেন, অনলাইনে নিলে কিভাবে নিতে হবে সেটা জানাবো। তো তার আগে একটু দামটা বলে দেই, ওড়নাটা দেখাতে দেখাতে। ওড়নাটা আগে দেখেন আপনারা। এটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। আজকের থ্রি পিসটা আপনাদের এক দেখায়, এক কথায় বলে দিব, আজকের থ্রি পিসটা 100 জন মানুষ দেখবেন, 100 জন মানুষেরই পছন্দ হবে, এত ইউনিক একটা কালেকশন। প্রাইস কিন্তু বলে দিতেছি আপনাদের জন্য, প্রাইস থাকবে সবার জন্য ফিক্সড মাত্র 750 টাকা। চার কালারের চারটা নেন, একটা নেন, পার পিসের প্রাইস থাকবে 750 টাকা করেই। আর আমাদের দোকানে আসলেও যে দাম, আপনি অনলাইনে নেবেন ওই একই দামই থাকবে, আমাদের সব জায়গায় সেম। আর অবশ্যই চেষ্টা করবেন সেজন্যই দোকানে আসার জন্য। অনলাইনে নিলে অনলাইনে নিয়মটা বলে দিতেছি, তার আগে একটু এই কালার কম্বিনেশনটা দেখি। এটা ব্ল্যাক রেডের কম্বিনেশন এবং এই কালারটা ফর্সা যাদের, তাদের অনেক বেশি ভালো লাগবে। এটা অন্যটা দেখাচ্ছি, দেখাতে দেখাতে আপনাদের জন্য অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিব। প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 750 টাকা।
এইটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা। প্রত্যেকটা কালার এক একটা থেকে এক একটা কিন্তু সুন্দর। চলে যাচ্ছি নেক্সট কালারে, সেটা দেখাতে দেখাতে বলবো ঢাকার ভিতর থেকে নেবেন, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আর এটা চকলেট কালারের সাথে অরেঞ্জ কালারের কন্ট্রাস্ট। আর ঢাকার ভিতরে হলে আপনাকে অবশ্যই 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই। আর ভিডিওতে আমি প্রত্যেকটা জিনিস বলে দিই যাতে করে আপনাদের অর্ডার করতে আর কোনো ধরনের নতুন কথা না শুনতে হয়। সালোয়ার, এটা হচ্ছে ওড়নার কাপড়টা। প্রাইস ছিল কিন্তু মাত্র 750 টাকা। আর হ্যাঁ, যারা হোলসেল নিতে চাচ্ছেন, ব্যবসার উদ্দেশ্যে নিতে চাইলে অবশ্যই আমাদের দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে তারপর নেওয়ার চেষ্টা করবেন। এটা ওড়নার কাপড়, প্রাইস ছিল 750।